সম্প্রতি ব্রিটেনে বৈধ অভিবাসীদেরও বহিষ্কার করার মন্তব্য নিয়ে চলছে সমালোচনার ঝড়। ক্ষমতাসীন লেবার পার্টি কনজারভেটিভদের নতুন অভিবাসন পরিকল্পনাকে পুরোপুরি ঘৃণ্য ও অমানবিক বলে আখ্যা দিয়েছে। দলটির দাবি, কনজারভেটিভ পার্টি সাংস্কৃতিক ঐক্য গড়ার নামে আইনসম্মতভাবে যুক্তরাজ্যে বসবাসরত অভিবাসীদের দেশ থেকে তাড়ানোর নীতি গ্রহণ করেছে, যা মানবাধিকারের পরিপন্থী। তবে কনজারভেটিভ পার্টির সদর দপ্তর সম্প্রতি নিশ্চিত করেছে যে তাদের এমপি কেটি ল্যামের সাম্প্রতিক মন্তব্য, যেখানে তিনি সাংস্কৃতিক ঐক্য রক্ষায় কিছু মানুষকে দেশ থেকে বহিষ্কারের আহ্বান জানান, সেটি এখন পার্টির আনুষ্ঠানিক নীতি। এই মন্তব্য ঘিরে সমালোচনার ঝড় ওঠে, বিশেষ করে যখন জানা যায় নীতিটি আইনি বসবাসের অধিকার প্রাপ্তদেরও লক্ষ্যবস্তু করতে পারে। টরিদের প্রস্তাবিত প্রাইভেট মেম্বার্স বিল এর তৃতীয় ধারায় বলা হয়েছে, ইনডিফিনিট লিভ টু রিমেইন অর্থাৎ স্থায়ীভাবে যুক্তরাজ্যে বসবাসের অনুমতি কিছু শ্রেণীর অভিবাসীর ক্ষেত্রে বাতিল করা যেতে পারে। এর মধ্যে রয়েছেন তারা যারা রাষ্ট্রীয় ভাতা বা বেনিফিটস নিচ্ছেন বা যাদের বার্ষিক আয় আটত্রিশ হাজার সাতশো পাউন্ডের কম। বিশেষজ্ঞদের মতে এই নীতি যুক্তরাজ্যে হাজার হাজার বৈধ অভিবাসীর জীবন ও ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলবে। এদিকে লেবার পার্টির চেয়ার আনা টার্লি এই প্রস্তাবের তীব্র সমালোচনা করে বলেন, আইনসম্মতভাবে এখানে বসবাসের অধিকার থাকা মানুষদের দেশ থেকে বহিষ্কার করে তথাকথিত সাংস্কৃতিক ঐক্য প্রচেষ্টার চেষ্টা করা সম্পূর্ণ ঘৃণ্য। এটি পরিবারগুলোকে ছিন্নভিন্ন করবে, প্রতিবেশীদের সমাজ থেকে উপড়ে ফেলবে। টরিরা এখন এমন নীতি নিচ্ছে যা তাদের রাজনৈতিক ও নৈতিক দেউলিয়াত্বের প্রতীক। তিনি আরও যোগ করেন, এই নীতির মাধ্যমে টরিরা আবারও প্রমাণ করেছে যে তারা যুক্তরাজ্যের বহুজাতিক সমাজের বাস্তবতা থেকে বিচ্ছিন্ন। তারা এখনও শিখতে পারেনি যে ব্রিটেনের শক্তি তার বৈচিত্র্যে, বিভাজনে নয়। এদিকে অভিবাসন বিশেষজ্ঞ ও মানবাধিকার সংস্থাগুলো বলছে, এমন পদক্ষেপ বাস্তবায়িত হলে তা শুধু যুক্তরাজ্যের অভ্যন্তরীণ শ্রমবাজার নয়, আন্তর্জাতিক সুনামেও নেতিবাচক প্রভাব ফেলবে। তারা সতর্ক করেছে, সাংস্কৃতিক ঐক্য শব্দবন্ধের আড়ালে সরকার প্রকৃতপক্ষে এক ধরনের বর্ণবাদী ও শ্রেণীভিত্তিক বাছাই নীতি প্রতিষ্ঠা করতে চাইছে। লেবার পার্টি বলেছে, কনজারভেটিভদের এই ধরনের নীতির বিরুদ্ধে তারা সংসদ ও জনপরিসরে সর্বোচ্চ পর্যায়ে লড়বে। দলের এক মুখপাত্র বলেন, এটি শুধু রাজনৈতিক বিষয় নয়, এটি ন্যায়ের প্রশ্ন, মানবতার প্রশ্ন। বৈধ অভিবাসীদেরও বহিষ্কারের এই বিতর্কিত মন্তব্যে ব্রিটিশ bangladeshi কমিউনিটিতে ব্যাপক উদ্বেগ ও ক্ষোভ দেখা দিয়েছে। অনেকের মতে, এমন নীতি বাস্তবায়িত হলে তা যুক্তরাজ্যের অভিবাসী সমাজের প্রতি এক ধরনের অবিশ্বাস ও বৈষম্যের বার্তা পাঠাবে। লন্ডনের টাওয়ার হ্যামলেটস ও বার্মিংহামের বেশ কয়েকজন bangladeshi কমিউনিটি নেতা বলেন, আমরা যারা আইন মেনে কাজ করি, ট্যাক্স দিই, এই দেশের অর্থনীতি ও সমাজে অবদান রাখি, তাদের প্রতি এমন হুমকি দেওয়া মানে আমাদের অস্তিত্বকেই প্রশ্নবিদ্ধ করা। একজন bangladeshi ব্যবসায়ী বলেন, আমরা প্রজন্ম ধরে এখানে বসবাস করছি, সন্তানদের এই সমাজে বড় করছি। এখন যদি বলা হয় আয়ের পরিমাণ বা বেনিফিট নেওয়ার কারণে কেউ অযোগ্য, তাহলে সেটা বৈষম্যের চূড়ান্ত উদাহরণ।